আর কত ভিডিও করে আপনাদেরকে দেখাবো যে ইন্ডিয়ান কাস্টমার যারা আছেন তারা পিডিএফ কীভাবে নেবেন। দেখেন কোনো জোরাজুরি নেই। দেখেন উনি উনি টাকা ফাটে স্ক্রিনশট দিছে, আমি পিডিএফটার সাথে সাথে দিয়ে দিছি। দেখেন উনি পাইছে নিয়ে জিজ্ঞাসা করছে, আবার পিডিএফটা ওপেন করে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন এই দেখুন ডাইরেক্ট পিডিএফটা আমি ওপেন করে দেখি আপনাদের, দেখেন ঠিক আছে। তো উনি পাইছে নিয়ে আবার জিজ্ঞাসা করছে, উনি বলছে পাইছে, তারপর বিস্তারিত ওনারা যে এগুলো আমাদের চ্যানেল লিঙ্ক দিছি এই। তো আশা করি বুঝতে পারছেন। দেখেন আমি ফোনপে, আমাদের Indian PhonePe Google Pay number আছে, নাম্বার দিছি, উনি টাকা ফাটা স্ক্রিনশট দিছে, বাস আমি পিডিএফটা দিয়ে দিছি, ঠিক আছে। দেখেন এটা হলো আমাদের ইন্ডিয়ান মানে ফোনপে গুগল পে স্ক্যানার আর কি, ঠিক আছে, নাম্বার স্ক্যানার। তো স্ক্যানার পাঠাইছি, টাকা ফাটাই স্ক্রিনশট দিয়ে দিয়েছি। দেখেন নক দিচ্ছে, আমার এখানে অটো মেসেজগুলো গেছে তার কাছে। এই দেখেন আমার ফেসবুক থেকে উনি স্ক্রিনশট দিয়ে বলছে ভাই এই বইটার পিডিএফ দেওয়া যাবে? হ্যাঁ বলছি হ্যাঁ অবশ্যই আছে, এটা শুধু পিডিএফ, এই নাম দাম বলছি এবং কীভাবে পিডিএফটা নিতে হবে সেটা দেখাইছি ভিডিওতে। দেখেন কি বলছি,
সমস্যা নাই, আমার Indian PhonePe Google Pay number আছে।
বলে দিছি ফোনপে গুগল পে নাম্বার আছে, উনি নাম্বার চাইছে।
আপনি আমাকে নাম্বারটা দিতে পারেন, দিলে আমি পাঠিয়ে দেবো।
তো মূল কথা হলো এটা দেওয়ার মানে হলো এটাই, এই যে ভিডিওটা দিচ্ছি এই জন্য যে অনেকজন আইসা মুড়ামুড়ি করতেছে, বলতেছে ভাই পিডিএফ টাকা দিলে যদি পিডিএফ না পাই, যদি আবার মানে সিটিং বাটরি হয়ে যায়, আবার যদি টাকা মাইরা দেয়, এই হ্যান তেন এত কথা বলার দরকার নেই। যাদের বিশ্বাস থাকে তারাই নেওয়ার জন্য মেসেজ দিবেন, আর যাদের বিশ্বাস না থাকে তারা মেসেজ দিয়ে ডিস্টার্ব করিয়েন না প্লিজ। আমি হাত জোর করে বলতেছি, আমাদের প্রতি যাদের বিশ্বাস থাকে, ইন্ডিয়ান কাস্টমার উদ্দেশ্যে বলতেছি, বাংলাদেশিদেরকে এত কথা বলা লাগে না, তারা বিকাশে পাঠিয়ে দেন সাথে সাথে। যারা ইন্ডিয়ান কাস্টমার আসেন তাদেরকে আবার বলতেছি, পিডিএফ নিতে হলে আগে টাকা পাঠাইবেন, স্ক্রিনশট দিবেন এরকম, তারপর পিডিএফের সাথে সাথে দিয়ে দেওয়া হবে। যদি আপনি এই নিয়ম মানতে পারেন তাহলে মেসেজ দিবেন, আর যদি মানতে না পারেন প্লিজ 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 মেসেজ দিয়ে ডিস্টার্ব করবেন না। আমি ইদানিং দেখছি ইন্ডিয়ান যারা আছেন তারা খুব আমার সাথে একটু ইয়ে করতেছেন, মানে আগে পিডিএফ দিব, আগে এরকম দুই তিনজনকে দিয়েছি ইন্ডিয়ান, দেওয়ার পরে মানে আর টাকা দেয় নাই। মানে মসজিদের ইমাম সাহেব হুজুর দাবি করতেছে, আলেম খাদেম মসজিদের ইমাম সাহেব মাওলানা ফির আইসা লাস্টে পিডিএফ নিয়ে টাকা দেয় না। তাই বললাম নিতে চাইলে আগে টাকা ফাটা স্ক্রিনশট দিবেন, পিডিএফ দিয়ে দিবেন, শেষ, ক্লিয়ার কথা একটাই। আমি মোহাম্মদ সুফিয়ান বলছিলাম, আপনারা আবার দেখুন আমাদের প্রতিষ্ঠানটা সবাই জানেন চিনেন। এটা হলো আমাদের এই দেখেন ইউটিউব চ্যানেলটা আমি অন করে দেখাইতেছি, এই হলো এই সুফিয়ান বুকশপ। আমি আমার চ্যানেলটা অন করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন যে কোনো বই লাগবে, যে কোনো পিডিএফ লাগবে, সব আমাদের এখানে আছে, ঠিক আছে, সব সব এক কথা সব। চ্যানেলটা চিনে রাখবেন, আমাকে চিনে রাখুন। এই দেখেন এটা আমি এই কাস্টমারকে ভিডিও কলে বই দেখাইছি,
এটা হলো শয়তানের বাইবেল।
এটা আমি চিনে রাখবেন।
আজকে সর্বপ্রথম লাইভে চলে আসলাম এই চ্যানেলে কিছু কোশ্চেন নিয়ে। যাদের কোনো প্রশ্ন থাকে বা কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো অলরেডি দেখা যাচ্ছে এখনো লাইভে কেউ নাই। তো আমি আমি কথা দিয়েছি যে দশটা বাজে লাইভে আসবো, তো আমার কথা আমি রেখেছি।
কিতাব এবং মন্ত্র দুটোই জাগ্রত করতে পারবেন আজকের এই বলা মন্ত্র দিয়ে।
এটা আমি, আমাকে চিনে রাখুন, ঠিক আছে?
পরীক্ষিত মন্ত্র সংগ্রহ করেছেন এমনকি পরীক্ষিত কিতাব সংগ্রহ করেছেন, আপনি কাজ করতেছেন কিন্তু।
দুই নম্বরে চিটারি বাটফারি কোনো উপায় নেই। দুই নম্বরে চিটারি বাটফারি করার মতো কোনো সিস্টেম নাই। ডাইরেক্ট ক্লিয়ার লাইভে দেখাইছে, ঠিক আছে? আমি লাইভে আসতেছি, আমাকে দেখুন, চিনুন, জানুন, তারপর বিশেষ হলে মেসেজ করবেন। অযথা মেসেজ দিয়ে ডিস্টার্ব করি না প্লিজ, আপনারা অনেক অতিরিক্ত ডিস্টার্ব করতেছেন, মানে এরকম এগুলো বলে বলে, ঠিক আছে?